নাম শুনলেই সবাই চেনে এমন একটি ব্র্যান্ড বাটা। স্কুলের সাদা ক্যানভাস জুতা থেকে অফিসের ফর্মাল শু, বাটা যেন জীবনের নানা পর্বের সাক্ষী। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ব্র্যান্ডের শুরু কিভাবে? একটি পারিবারিক ছোট ব্যবসা কিভাবে বিশ্বব্যাপী জুতার রাজ্যের অঘোষিত সম্রাট হয়ে উঠল? এই ভিডিওতে চলুন জানা যাক বাটার সেই অজানা ইতিহাস আর সাফল্যের সিক্রেট সস। বাটা কোম্পানির জন্ম ইউরোপের এক ছোট্ট শহরে, আজকের চেক রিপাবলিকে। 1894 সালে যখন টমাস বাটা এবং তার ভাই বোন অ্যানা ও অ্যান্টনিন এই কোম্পানি শুরু করেন, তখন তাদের শহর ছিল অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্যের অংশ। টমাসের বাবা ছিলেন একজন জুতা প্রস্তুতকারক। ছোটবেলা থেকেই টমাস শিখেছিলেন জুতা বানানোর নানা কৌশল, কিন্তু তিনি চাইতেন ভিন্ন কিছু করতে, এমন জুতা বানাতে যা সবার সাধ্যের মধ্যে থাকবে, টেকসই হবে আর ডিজাইনে হবে আধুনিক। মজার ব্যাপার হলো, শুরুতে টমাসের হাতে মাত্র ৮০০ গিল্ডার ছিল। পারিবারিক সঞ্চয় আর কিছু ধার দিয়ে যাত্রা শুরু বাটার। প্রথম দিকে তারা জুতাগুলো হাতে বানাতো, কিন্তু টমাস ছিলেন স্বপ্নবাজ মানুষ। তিনি বুঝেছিলেন হাতে বানালে জুতার দাম কখনো সম্ভব না কমানো। তাই তিনি মেশিনের সাহায্যে উৎপাদন শুরু করলেন। সেই সময়ে এটা ছিল রীতিমতো এক বিপ্লব। প্রথম বিশ্বযুদ্ধ বাটার জন্য সফলতার সিঁড়ি তৈরি করে দিল। যুদ্ধে অংশ নেওয়া সেনাদের জন্য জুতার চাহিদা বেড়ে গিয়েছিল। বাটা তখন সাশ্রয়ী দামে মানসম্মত জুতা সরবরাহ করে। কিন্তু যুদ্ধ শেষে অর্থনৈতিক মন্দায় ইউরোপ জুড়ে ব্যবসায় লালবাতি জ্বলে ওঠে। টমাস বাটা তখন এক অভিনব সিদ্ধান্ত নিলেন। দাম কমাতে জুতার দোকানেই উৎপাদন শুরু করলেন। এতে কমে যায় খরচ, আর সাধারণ মানুষের জন্য জুতা চলে আসে হাতের নাগালে। টমাস বাটা বলতেন, জুতা কেবল পা ঢাকার বস্তু নয়, এটা স্বাধীনতার প্রতীক। তিনি কর্মীদের বেতন বাড়ালেন, বানালেন স্কুল, হাসপাতাল। এভাবে বাটা শুধু ব্যবসা নয়, গড়ে তুলল একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। 1932 সালে আকস্মিক বিমান দুর্ঘটনায় টমাসের মৃত্যু হলে তার ভাই জ্যান অ্যান্টনিন বাটার নেতৃত্ব কাঁধে তুলে নেন। 1930-এর দশকে বাটার চোখ পড়ে এশিয়ার দিকে। প্রথমে ভারত। 1931 সালে কলকাতায় প্রতিষ্ঠিত হলো বাটা শু কোম্পানি। এখানে তৈরি হলো বিশাল জুতার ফ্যাক্টরি। বাটার কৌশল ছিল সরাসরি ভোক্তাদের কাছে পৌঁছানো। গ্রামে গ্রামে খোলা হলো ছোট দোকান, জুতা বিক্রি হলো মেলায়, রেল স্টেশনে। ভারতীয়দের জন্য ডিজাইন করা হলো সুলভ রাবার স্যান্ডেল, স্কুল শু। 1947 সালে ভারতবর্ষ ভাগের সময় বাটার কারখানা পড়ল বর্তমান বাংলাদেশে। 1962 সালে ঢাকার টঙ্গীতে প্রতিষ্ঠিত হলো বাটা শু ফ্যাক্টরি। আমাদের মহান মুক্তিযুদ্ধে বাটার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। তখন অনেক কর্মী যুদ্ধে অংশ নেন। কারখানায় তৈরি হতো মুক্তিযোদ্ধাদের জন্য জুতা। স্বাধীনতার পর বাংলাদেশে বাটা নতুন করে গড়ে ওঠে। 70-80 দশকে বাটার জুতা ছিল মধ্যবিত্তের আস্থার প্রতীক। স্কুল ইউনিফর্মের সাথে বাটার সাদা জুতা যেন বাধ্যতামূলক হয়ে ওঠে। বাংলাদেশে বাটা শুধু জুতাই বিক্রি করেনি, গড়ে তুলেছে স্কুল, হাসপাতাল, এমনকি কর্মীদের জন্য গড়েছে হাউজিং সোসাইটিও।
আজ বাটার অবস্থান বিশ্বের ৭০-এরও বেশি দেশে। তাদের সদর দপ্তর এখন সুইজারল্যান্ডে। কিন্তু তাদের হৃদয় এখনও যেন চেক রিপাবলিক, ভারত আর বাংলাদেশেই। বাটার সাফল্যের রহস্য? স্থানীয় চাহিদা বোঝা, কর্মীদের এম্পাওয়ারমেন্ট আর আস্থা অর্জন। টমাস বাটা বলেছিলেন, "Business has a responsibility to society." সেই দর্শন আজও বাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই পরের বার বাটার দোকানে জুতা কিনতে গেলে মনে রাখবেন, এই জুতার পেছনে আছে এক পরিবারের স্বপ্ন, এক শতাব্দীর সংগ্রাম আর কোটি মানুষের পায়ের ছাপ। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টে জানান। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।